Good morning everyone, welcome back of another vlog. আজকে হচ্ছে টোয়েন্টি সেকেন্ড মার্চ, তোমার শনিবার। তো সকাল সকালই ব্লগটাকে স্টার্ট করছি। এখন বাজে তাও সকাল আর নেই, এগারোটা বাজতে পাঁচ। উঠে সকাল সকাল তোড়জোড় শুরু হয়ে গেছে। কালকে রাত্রে তো সব কাজ করে টোরে যতটা সম্ভব করেছিলাম। আজকে আমাদের বাড়িতে বন্ধুরা আসছে অনেকে, আর বলবো না ইউটিউবের লোকেরা আসছে, কারণ ইউটিউবের সূত্রে যে আমাদের গ্রুপটা হয়েছে সেটা এখন মোর দেন ইউটিউব বলা চলে। তো আমরা এখন সবাই বন্ধু। তো বারবার ওই ইউটিউবার্স মিট ইউটিউবার্স মিট আমি এটা এই ব্লগে আর বলবো না, জাস্ট ইনফরমেশনটা দেওয়ার জন্য বললাম যে যারা আজকে আসছে সবাই সবাইকে আমি ইউটিউবের সূত্রে আমার তাদের সাথে আলাপ। তো অনেককেই তো বলেছিলাম, বাট খুব শর্ট নোটিসে যেহেতু বার্থডে সেলিব্রেশনটা করছি সেই জন্য সবাই সময় করে উঠতে পারেনি। তো হ্যাঁ ঠিক আছে, কাটা আরেকটা কেটে দাও, মোটা গাজরটা কেটে দাও। তো হ্যাঁ ওই বড়টা। তো সবাই তো আসতে পারিনি, তো মানে পারছে না, বাট অনেকেই আসছে। তো যাই হোক, সেই নিয়েই আজকে সিকির বার্থডে সেলিব্রেশন হবে সন্ধ্যাবেলা। কালকে তো দেখেইছো ব্লগে, কালকে আমরা কেক টেক কাট করিনি, আজকে এই সব কিছু করবো। আজকে প্রচুর কাজ আছে লিটারালি। সকাল সকাল উঠেই জোগাড়জান্তি শুরু হয়ে গেছে। এদিকে এখন সবজি কাটা চলছে, আমার জামিয়া দিদি আছে, ও সবজিগুলো কেটে দিচ্ছে খাবার দাবারের। আর রাত্রে কালকে ডেমের ডেভিলিটা বানিয়ে রেখেছি, ফ্রিজে রেখে দিয়েছি, সেট করতে দেখাবো তোমাদেরকে। আর অর্ঘ্য গেছে হচ্ছে তোমার বাজারে চিকেন টিকেনগুলো আনতে, বাকি র আইটেমসগুলো আনতে। হনি চা করে দিল, হনি এখনও গোপালকে দেয়নি। আর এদিকে দেখো, এইদিকে দেখো স্ট্যান্ড লাগিয়ে নিয়েছি এখানে, তো এটাকে ডেকোরেট করতে হবে। তো আমি হনিকে বললাম তুমি গোপালকে দিয়ে আসো ঝটপট করে, না তো এটা ডেকোরেশন করতে সময় লাগবে। আর সবাই সন্ধ্যেবেলার দিকে আসবে যেহেতু, এই ছটা সাড়ে ছটা টাইম দেওয়া হয়েছে, তো রান্নাটা দেরিতে বসাবো। আর দুপুরের আজকে কিছু সেরকম করবো না ভেবেছি, দুপুরের রান্না কালকে যা যা আছে বাসি পুষি ওই দিয়েই চালাবো। তো এই ঘরটর গোছানো আছে, হ্যাঁ জিনিস পরিষ্কার করা, চাদর পাতা, যা যা থাকে লোক আসলে বাড়িতে সেই সব কাজই আছে। আরেকটা আরেকটা কাজ দেখাই, আমাদের দিদি কাটছে একটা কাজ জিনিস দেখাই তোমাদের, কাজ না ওয়েট। এখানে সিনটা জাস্ট দেখো, এখানে দিদি হচ্ছে সবজি কাটছে, আর এইখানে দেখো র্যাঞ্চো কুমারকে গাজরের অপেক্ষায় বসেছে।
আর এইখানে হচ্ছে আমাদের স্কুবি। কালকে স্কুবি কি করেছে জানো তো? ডেভিলের ডিম সেদ্ধ করে রাখা ছিল, আমি লক্ষ্য করিনি, ছখানা ডিম মানে বারো টুকরো টপ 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 করে মুখে ভরে নিয়েছি, টপ টপ করে, তাই তো? পেটটা খারাপ হয়নি যে এই অনেক, বুঝেছিস? বুঝেছিস? হ্যাঁ রে, কামড়াবি না, কামড়াবি না। সবাই হোলি খেলেছিল, হোলি আবির দেওয়া আছে মাথায়, হ্যাঁ না, বুঝেছিস? যা বসে সবজি কাটা দেখ। হ্যাঁ খাবি না, মুখ দিবি না, মুখ দিবি না, বসো। সবাই মিলে এখন কেনেলে যাচ্ছে। ফার্স্ট স্লটে হচ্ছে স্কুবি আর র্যাঞ্চো। আনন্দটা দেখো জাস্ট দুজনের, তিরিং বিরিং লাফিয়ে লাফিয়ে চলছে, বেঁকে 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 চলছে। বাড়িতে যেহেতু বেশ কিছু লোক আসবে, ডগের সাথে কমফোর্টেবল যদিও সবাই, বাট তাও এতজন সবাই মিলে অ্যাকোমোডেট করা একটু ওদের পক্ষে চাপ হয়ে যাবে। ওরাও প্রচণ্ড এক্সাইটেড হয়ে যায় যখন হয় লোক টোক দেখলে। তো সেই জন্যই আমরা ঠিক করেছি কি আজকের দিনটা শুধু রাতটুকুর জন্য কেনেলে রাখবো, কালকে আবার আর্লি মর্নিংয়ে গিয়ে নিয়ে আসবে। তো এই জন্য এখন অর্ঘ আর হুনি মিলে যাচ্ছে, ফার্স্টে স্কুবি আর র্যাঞ্চোকে, তারপরে তোমার বাকিগুলোকে নিয়ে যাবে। টাটা টাটা। ওইখানে দেখো আরেকজনকে দেখছো, অর্ঘকে টানতে টানতে নিয়ে আসছে, টানতে টানতে নিয়ে আসছে অর্ঘকে। র্যাঞ্চো র্যাঞ্চো, ওই দেখো দেখো দেখো, ওই দেখো ওই দেখো ওই দেখো, বাপ রে বাপ, র্যাঞ্চোকে সামলানো মানে দেখো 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 দেখো, জাস্ট দেখো দেখো দেখো, তিন চারজন মিলে ওকে। চলে আসলাম ঘরে, দেড়টা বাজে, অর্ঘদের আসতে লেট হবে। তোমার হচ্ছে যে কেনেলে রাখি সেইখানে দুটো কেনেল আছে, তো ওদের এটাতে বললো জায়গা নেই, তো ওইটাতে মেইনটাতে রাখতে গেছে সবাইকে রেখে, আর পরে বাকিগুলোকে ওই যে ওনার সেই আসবে। কারণ আমার এতবার করে যাওয়া হবে না, এখন আমি রান্নার কিচ্ছু শুরু করিনি, সবে সবজি টবজি সব কেটে নিয়েছি। মানে পনির ফনির কাটা হয়েছে ওখানে রেখেছি, এখানে ডিমের ডেভিলের জন্য যে স্যালাড সেটা কাটা হয়ে গেছে। এখানে তোমার এইখানে মেইন ফ্রাইড রাইসের কাজু কিশমিশ ভিজিয়েছি, ক্যাপসিকাম তিন রকমের, গাজর, এখানে বিনস, এগুলো কেটেছি। আর এই যে এখানটা দাঁড়াও দেখাই, এইখানে হচ্ছে তোমার স্যালাডটা আমি কেটে রেখে দিয়েছি একেবারে, কারণ পরের সময় হবে না। আর এই হচ্ছে তোমার ডিমের ডেভিল, এই দেখো দুই থালায় রেডি করা আছে উপরে আর নিচে।
তো হ্যাঁ, এটাই। এখনও ডেকোরেশন বাকি, মাংসগুলো ক্লিন করতে হবে। পনির হনিকে অর্ঘকে বললাম আরেকটু নিয়ে আসতে। আজকে রেসিপি কী হবে সেটা তো তোমাদের সাথে শেয়ার করিনি। তো স্ন্যাক্সে বিকালবেলা ওরা আসলে করবো হচ্ছে তোমার চিকেন অয়েল ফ্রাই কাবাব, যেটা এখানকার স্টাইলে হয়। আর তার সাথে তোমার হবে নিমকি বানিয়েছে হনি বাড়িতে, আর থাকবে হচ্ছে ডিমের ডেভিল। আর তারপরে তো কেক কাটিং হবে, কেকের কেক থাকছে। আর রাত্রের ডিনারে তোমার ফ্রাইড রাইস হবে, ভেজ ফ্রাইড রাইস, তার সাথে পনির করব, পনির ইয়াখনি পনির করার ইচ্ছা আছে। আর চিকেন কারি করব একটু অন্য স্টাইলে, দেখা যাক কীরকম হয়, ফার্স্ট টাইম করবো ওটা, চিকেন কষা যেটাকে বলে হিসাব মতো। আর তোমার হচ্ছে সাথে হবে রুমালি রুটি, ওটা বাইরে থেকে অর্ঘ নিয়ে আসবে সন্ধ্যাবেলায়। আর হবে তোমার পাইনঅ্যাপেলের চাটনি, যেটা অলরেডি কালকে হয়ে গেছে। তো এই হচ্ছে আজকে বার্থডের মেনু। আর শান্তনামকে দেখি আরেকবার বলবো, কারণ পায়েল দিদিকেও প্রথমে বলেছিলাম না, তো আমার দিদিকেও পায়েল দিদিকেও প্রথমে বলে দিলাম, কারণ আসলে দুটো আলাদা আলাদা গ্রুপ তো, ওইটাই ভাবছিলাম কি মানে এসে বোর না লাগুক এরকম। তো তারপরে আমি ভাবলাম না বলেই দিই, তো সেই জন্য পায়েল দিকেও বলে দিয়েছি। আর পায়েল দিদিও আসছে, তো শান্তনামকেও একবার বলে দেখবো যে শান্তনাম যদি মনে করে তো আসবে আরেকবার আজকে। এই ব্যাস, রানাদারা আসছে, আর রানাদা প্রিয়াঙ্কা দি, তারপরে টিমন ময়ূরাক্ষী দি, মানে ব্যানার্জি অন the go, Dipki Oishi ব্লগের ঐশী, আর হচ্ছে সৌম্যদীপ দা, তো এরাই সবাই আসছে। আর সাথে পায়েল দিদা, কাবিয়া থাকবে, আমরা তো বাড়ির লোকরা আছি। তো চলো হনি টনিরা হনি আসুক, ততক্ষণ আমি বাকি ক্লিনিংয়ের কাজগুলো করে নিই। কন্টিনিউয়াস সব কিছু দেখাতে পারছি না, কারণ প্রচণ্ড বিজি, অনেকগুলো কাজ আছে, তো করে নিই। তারপরে বেলুন ডেকোরেশনের সময় তোমাদের সাথে আবার কথা হবে। এখন আমাদের বেলুন ডেকোরেশন শুরু হয়েছে, চারটে বাজে। যা ফেলে দিলে একটা বেলুন, না কোথা থেকে খুললো গো? ও পরে আঠা দিয়ে লাগাতে হবে। এই যে এদিক দিয়ে, হ্যাঁ মানে গ্লু ড্রপ দিয়ে লাগিয়ে দেবো এখান থেকে। এই লাগিয়ে নিলে সুতোতে একটু পেঁচিয়ে দেবো, খুলে যাবে। তারপরে খুলে খুলে পড়ে গেলে মুশকিল তখন। এ নয় না, এটা না। আটটা বাজতে দশ, এখনো কেউ এসে পৌঁছায়নি। বাইরে আসলে তুমুল বৃষ্টি হচ্ছে, আজকে ওয়েদার ফোরকাস্টে ছিলই, তো সেই জন্যই আর কি। আর এর মাঝখানে অনেকগুলো ক্যাচালও হয়ে গেছে, যার জন্য কিচ্ছু ভিডিওস নেওয়া হয়নি। বেশ অনেকক্ষণ পরে সব কিছুই কমপ্লিট, আমি রেডি হয়ে নিজেও রেডি হয়ে গেছি, ওয়েট করছি গেস্টদের জন্য। তো এক সেকেন্ড। তো হ্যাঁ, কেকটার হালাত খুব খারাপ। কেক অর্ঘ নিয়ে এসেছিলো, যেরকম নর্মাল অকেশনস থেকে নেয় সেখান থেকেই নিয়েছিল, বাট ওরা না অনেক হেভি হেভি ফন্ডেন্ট কেকের ওপর সেট করে দেওয়ার জন্য কেকটা বা আনতে আনতেও হয়তো, আমি জানি না অর্ঘ্যর দোষ না ওদের দোষ, ঠিক করে আমার বলা উচিত না, কারণ যেহেতু আমি স্পটে ছিলাম না। তো কেকটা না ঘেটে গেছে, ওপরের জায়গাটা অনেক জায়গায় ড্যামেজ হয়েছে। তো ওরা এখন বলেছে আবার নিয়ে যেতে, আবার অর্ঘ্য আর হনি এখন গেছে ঘন্টুকে নিয়ে, কারণ ওদের গেস্টদের আসতে দেরি আছে, সবাই মেসেজ করেছিল, সেই জন্য এখন পাওয়ার নেই, দেখতেই পাচ্ছ লাইট ব্লিঙ্ক করছে। তো গিয়ে এখন কেকটা ঠিক ঠিক করিয়ে হয়তো আবার আনবে, দেখা যাক কতটা কি করতে পারে। কাবিয়া থোড়া লাইট ইয়ে কর দো, কম ওয়ালা জ্বালা দো, नहीं তো পাওয়ার জ্যাদা লে রহা। যাই হোক, কাবিয়া অলরেডি এসে গেছে। কাবিয়া এক থালা গোলাপ জামুন নিয়ে এসেছে, ফ্রিজে রেখেছে, পরে দেখাবো তোমাদের। আগে রান্নাগুলো দেখিনি, পরে I don't think আর সুযোগ পাবো। এখানে দেখো ফ্রাইড রাইস করেছি, এখানে এক সেট আর এইখানে আরেক সেট রয়েছে, দুটোতেই এই যে ফ্রাইড রাইস। এখানে রয়েছে চিকেন কষা, আর এইখানে রয়েছে তোমার পনির, পনির ইয়াখনি পনির। যে আমাদের সিকি ম্যাডাম এখানে রেডি, ড্রেস ট্রেস পরে সে বেলুন নিয়ে খেলছে এখানে। দাঁড়া এখানে লাইটটা অফ করে দিই। আর এই হচ্ছে আমাদের birthday decoration, Masha and the bear theme, তো সেই জন্য এরকম টাইপের ডেকোরেশন করা হয়েছে। লাইটের অবস্থা খুব খারাপ, ভোল্টেজগুলো কমাতে একটাই লাইট জ্বলছে তাও ব্লিঙ্ক করছে। তো এই মোটামুটি এখন অর্ঘ্য আসলে তারপরে পালু টালুরা তো সব অনেকক্ষণ আগে চলে গেছে, তো একটু হালকা করে রেডিও হয়ে নিয়েছি। আর ঐশীরা মেসেজ করেছিল যে ওরা বেরিয়েছে বাড়ি থেকে, কখন যে স্ন্যাক্স খাবে কখন যে ডিনার করবে, জন্য এত কিছু বানালাম। যাই হোক, লাইটের অবস্থা খুব খারাপ, এত ব্লিঙ্ক করছে, ইনভার্টারের সাথে কানেকশন, ইনভার্টারটাকে আবার অফ করে দিলে জেনারেটর আমাদের নিতে পারছে না, ভীষণ খারাপ অবস্থা। বার্থডে ডেকোরেশনটা তোমাদের ভালো করে আমি জানি না দেখাতে পারবো কিনা, যদি কেক কাটিং এর সময় ঠিকঠাক লাইট এসে পৌঁছায় তাহলে তোমাদেরকে দেখাবো লাইট, ভালো লাইট জ্বালিয়ে। কিন্তু এখন কিরকম সব অন্ধকার অন্ধকার, আমি নিজেই ক্যামেরা দেখছি না, অন্ধকার অন্ধকার লাগছে পুরো। আমাদের গেস্ট চলে এসেছে দুজন একসাথে, আর সবচেয়ে ভালো গেছে আমার ছোনাটা, আমার ছোনাটা এসেছে, আমার টমটমটা এসেছে।
টমটম
টমটম বাবা ভেতরে দাঁড়া, বাবা ঠান্ডা লেগে যাবে তোর, ভেতরে দাঁড়া।
দাঁড়া, কোথায় আমি দাঁড়া তোদের।
Thank you বলো। আরেকজন গেছে কেক আনতে গেছে দিদি। এটা অর্ঘ আসলে কোয়েশ্চেনটা করো। সেভেন্টি ফাইভ। সবাই অলরেডি চলে এসেছে, আড্ডা একদম পুরো দমে জমে উঠেছে, সবাই ভিডিও নিতে ব্যস্ত। এখানে ঐশী, সৌম্যদীপ, তো ঐশীকে তো আগেই দেখালাম। এখানে রাহুল দা, রানাদা, কোলে হচ্ছে তিমান। এখানে একটা কাপে চা শেয়ার করে খাওয়া হচ্ছে, এটা আমি প্রুফ রাখছি, আমি বলেছি, বলেছে আমার দরকার নেই, ক্যামেরা আছে, ক্যামেরা আছে, আমি দেখাতে পারি কি বলেছো। আর এইখানে হচ্ছে প্রিয়াঙ্কা দি আর বলফি, বলফি
আমাদের থেকে অনেক বেশি রে।
ঠিক আছে ময়ূরাক্ষী সব ঠিক আছে, ভালো আছে? আসো ওখানে খাও, ভালো আছে। বিশাল ব্লান্ডারের পরে আমাদের ফাইনালি কেক এসেছে। এবার এই ফন্ডেন্টগুলোকে আলাদা দিয়েছে আর কেক এখানে। আর এইখানে দেখো এই দুটোকে, হ্যাঁ সেম জামা কাপড় পরে দুজনে লেজি। আর এখানে একজনের ডিনার হয়ে গেছে।
আদর করে দিলে একটুখানি হাত।
টমেটো, ও টমেটো, টমেটো,
একবার মুখটা কাছে নিয়ে, একবার গালটা কাছে নিয়ে
গালটা এরম করলো আমাকে।
টমেটো, টমেটো, তুমি তুমি টমেটো।
হ্যাঁ, মাকে করে, মাকে করে,
তুমি আদর
ঠিক আছে,
যদিও কাল বার্থডে ছিল,
এই পিন আছে, পিন হয়েছে।
দেখা যাক।
এখন সবাই মিলে টিম ওয়ার্ক চলছে। ওপেনিং সেরেমনি দেখো।
উনি সেভেন নাম্বারের ক্যান্ডেলটা দিও না, যেটা এনেছিলাম।
এটা দিয়েছে তো।
না আমি কিনে এনেছি কি ভালো দেখে আরো।
এইটা কার? এইটা নাকি?
হ্যাঁ ঠিক আছে থাক। পিছন দিক দিয়ে খুললে, এদিকে ঘুরাও।
এটা কেলে
হুম
পিন মেরে দিয়েছে নিচ থেকে, বক্সটা টেনে নেয়
টেনে নিচ। হ্যাঁ ঘুরিয়ে দাও, এদিকে ঘুরিয়ে দাও আরো। হ্যাঁ বাহ, আগে আগেরটাতে কেউ দেখেইনি, ব্লান্ডারগুলো বুঝতে পারা যাবে না, বাট ঠিক আছে।
না কে খাই না।
ঠিকই, ওয়েট ওয়েট ওয়েট, আমি খুলছি, পড়ে গেলে কিন্তু আর ব্লান্ডার হলে ঠিক করার উপায় নেই।
একজন।
সিকি ম্যাডাম পছন্দ হয়েছে কেক? হ্যাঁ পছন্দ হয়েছে। এটা পেট মোটু ভালুটা, তোর পাপার মতো পেট মোটু ভালু। এটা তুই, তোর পাপা, তার পিছে তোর তুই বসে আছিস।
ওর কাছে দাও, ওর কাছে দাও।
কেমন লাগছে সে কি দেখা যাচ্ছে?
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
তাহলে ঘন্টু তুই দেখা
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Shiki, happy birthday.
Arghya দেখ, আমি এই জন্য এখানে দাঁড়াচ্ছি।
বলো।
ও খায় না, ও তো তা পাপা খাইয়ে দেবে তোমাকে। হুম, ও নিজের মুখে নিয়ে নেবে। এবার পরে কেকটা কাটিং হবে। ঐশী আসো, তুমি তোমার দায়িত্বে চলে আসো, কেক কাট করো, ডিস্ট্রিবিউট করো।
ডিনারের প্রস্তুতি, salad, fried rice, chicken curry, paneer, pineapple chutney.
Tata tata tata, সবাই বেরিয়ে যাচ্ছে। বরফি টাটা, টাটা বাবা, টাটা, বলে যা।
টাটা করে দাও, বাই বলে দাও, বলো বাই বাই, বলো বাই বাই বলে দাও, বলো বাই বলে দাও, আসছিস?
এই ঠোঁট ফাটিয়েছে আমার বাড়িতে এসে।
বাই বাই বলো, বলো বাই বাই।
বাই বাই। হ্যাঁ, আবার জন্মদিন থাকলে আবার আসবে। ওই দেখ কি সুন্দর টাটা করছে, দেখ দেখ টাটা করছে কি সুন্দর।
ওই যে তোকে বাই করছে, তোকে বাই করছে।
ওই বাবা লে বাবা, এই যে কি বলছে তোমাকে?
মাম্মা, হ্যাপি বার্থডে ওয়ান সেকেন্ড মা, ঠিক আছে? Have a wonderful year.
Thank you, thank you, thank you বলেছে।
আসছি, এই আসছি সবাই, আবার নেক্সট ইয়ারের জন্য অপেক্ষা করবো, আবার নেক্সট ইয়ার বার্থডে।
আবার নেক্সট ইয়ার।
আসছি আমরা, বাই বাই,
হ্যাঁ বাজাও, বাড়ির বাইরে বেরিয়ে যাও, কার বাড়িতে থাকবে দেখে নাও।
ওর যেন শান্তি হবে
টাটা।
টাটা টাটা। ঘন্টু টাটা করে দাও, ঘন্টু টাটা করে দাও। এই দেখ টাটা করছে, এই দেখ টাটা করছে, দেখছিস? টাটা সবাই টাটা। খুব খুব ভালো লাগলো সবাই আসলে।
এবার এ স্কুটিতে এসেছে,
Oishi tata
গাড়ি নিয়ে আসিনি, গাড়ি নিয়ে এলে তোমাদেরকে তো বলতামই না।
আমি ড্রাইভ করে
tata tata tata.
না না, আমি নিয়ে তুমি
গাড়ি গাড়ি ড্রাইভ করো না, চাবি এনেছে ও, ইয়ার্কি মারছে।
গাড়ি।
টাটা টম টম টাটা। এবার তোর বাড়িতে যাবো একদিন, সিম্বা দাদার সাথে খেলতে।
একদিন আয় না প্লিজ। হ্যাঁ মানে
পূজা টাটা টাটা, জিজু টাটা। এই যে শান্তনামও বেরিয়ে যাচ্ছে, গতকাল এসে আজকে।
হ্যাঁ দারুণ ছিল, পনিরটা তো সত্যিই ভালো, চিকেনটা এত ভালো হয়েছিল মনে হচ্ছিল না চিকেন খাচ্ছি, মনে হচ্ছে মাটন খাচ্ছি।
খাবার দাবার সব ঠিক ছিল তো?
খুব ভালো হয়েছে, খুব ভালো,
এই দেখো ওদিকটা, ও ওটা ওদেরই গাড়ি।
খুব ভালো হয়েছে পুরো।
এখানে আমাদের সবার শেষ মিনিটের আড্ডা চলছে। আমাকে ব্লগে দেখাই যায়নি মনে হয়, অনেকক্ষণ হলো।
হুম
এতক্ষণ মানে কখন লাস্ট বলে বলেছিলাম যে আসছে সবাই, তারপর এই মুখ দেখালাম, সবার ভিডিওই রেকর্ড করে যাচ্ছি। যাই হোক সবাই এসেছে, ভালো লাগলো। এখন সবাই আস্তে আস্তে বেরোচ্ছে। Tata, bye bye bye, thank you thank you, একদম একদম যাবো।
দারুণ কাটলো, আসবি। No problem, tata.
Tata tata Timon, tata tata tata, good night, tata. পৌনে একটা বাজে ফাইনালি এখন আমরা সবাই খেতে বসছি। আমরা বলতে এই যে আমি, আর এখানে রয়েছে হচ্ছে কাবিয়া। কাবিয়া আজকে কাবিয়া হচ্ছে আজকে আমার সব কিছুর সঙ্গী। অর্ঘ গেছে শান্তনামকে একটু ছেড়ে আসছে, কারণ যেহেতু রাত হয়ে গেছে অনেকটা, দো প্লেট হ্যাঁ। তো কাবিয়া আজকে সব কিছুর সঙ্গী। যখন প্রথমে সবাই আসে সবাই সব কিছু বলছিল, ওই সময়টা হনি ছিল না, তো একজন কেউ সাথে হেল্প করলে সুবিধা হয়। তো কাবিয়া তখন পুরো আমাকে হেল্প করেছে, না থাকলে আমি একা মানে একটু ঘাবড়ে যেতাম, হয় না।
যাই হোক, আমি যেন বসে পড়ছি, অর্ঘের মধ্যে চলে আসবে। আর সানফামকে ছেড়ে দিয়ে আসতে গেছে, হুনি গোপালকে দিচ্ছে, দিয়ে ও হুনি বসে যাবে। খুব ভালো এনজয় করেছি আমরা। যে হচ্ছে আজকে আমাদের birthday special dinner menu, fried rice, তার সাথে ইয়াখনি পনির, চিকেন কষা আর হচ্ছে আনারসের চাটনি। कैसा हुआ काव्या?
बहुत अच्छा है, नो डिस्टर्ब नो।
<laughs> Camera off.
एक बज गया, बहुत टेस्टी है खाना खाना बस।
আর এই যে এখানে তিন বিচ্ছু ড্রেস ট্রেস চেঞ্জ করে সিহি চলে এসেছে, তারা এখন খেলছে এখানে। খুব পায়ে ব্যথা। গিফটগুলো আনপ্যাক করবি না? সব আনবক্সিং হয়ে গেছে মনে হয় নাকি? গিফট গিফট পাসনি কিছু?
মানে পেয়েছি।
গুড আফটারনুন এভরিওয়ান, আজকে নেক্সট ডে। কালকে রাত্রে আর ব্লগটাকে শেষ করিনি, ইন্টেনশনালি বলতে পারো শেষ করিনি, কারণ হচ্ছে ভাবলাম কি যে গিফট আনবক্সিং এর ব্যাপারটা সেটার জন্য আবার ফালতু ফালতু আরেকটা ভিডিও না করে এই ভিডিওতেই দেখিয়ে দেবো। তো সেই জন্য কালকে তো সবাই টায়ার্ড ছিল আর হয়নি। তা এখন ভাই বোন দুজনে মিলে বসে পড়েছে। দিদির বার্থডের সাথে সাথে কিন্তু ভাইয়েরও গিফট প্রাপ্তি হয়েছে। তো শিখি অলরেডি গিফটের সব আনবক্সিং বলতে গেলে হয়ে গেছে কালকেই, সবার সামনেই যেখানে যে দিয়েছে। তো আমি জানিও না কে কোনটা দিয়েছে, বাট এখন শিখি বলছে এইটা আগে দিদি এটা খোল বলছে, খোল। দিদি আগে নিজেরটা খুলতে ব্যস্ত। এইটা কে দিয়েছে শিখি?
এটা রানা দাদা দিয়েছে।
রানা দাদা দিয়েছে। আচ্ছা, আমারও রানা দাদা, ওরও রানা দাদা। এটা রানা দাদা দিয়েছে। আর এই যে আমার আমার সব সাঙ্গপাঙ্গরা কিন্তু এসে গেছে অলরেডি বাড়িতে। বাহ, দারুণ তো। হ্যাঁ, টুসিটা দাও, ভেরি গুড, দারুণ। হ্যাঁ, গাই গাই বাবা, গাই গাই চাইলে আর পেলে আর কিচ্ছু চাই না আমাদের। গাই
এটা ব্যাটারিটার হচ্ছে।
গাই, খুব সুন্দর হয়েছে গাড়িটা। সেট করে দিতে হবে, চার্জিং কেবল টেবল সব আছে এটার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্কুবি আমাদের এখানে ইন্সপেকশন চালাচ্ছে। বার করে দেবো বাবা, দেবো দেবো। আর এটা কে দিয়েছে শিখি?
এটা ইয়োশি দিস, ইয়োশি।
ঐশী। আচ্ছা, এটা হচ্ছে দীপ কি ঐশী চ্যানেলে, ঐশী আর সৌম্যদীপ।
এটা আমি জানি।
দাঁড়াও আমি দেখি দেখি এখানে উপর থেকে দেখি এটা কি ক্রাফট কিট। বাহ, এটা দিয়ে সুন্দর অ্যাক্টিভিটিস করা যাবে। সামার ভ্যাকেশন আসছে, শিখির করতে পারবে।
নেক্সট এটা,
নেক্সট তো এটা, ওটা পুরো এখন খুলো না। এটা হচ্ছে দিয়েছে রাহুল দা, এটা আমি দেখেছি, এটা তখনই আনবক্সিং করেছিল শিখি। এটা রয়েছে কিচেন সেট। আর রাহুল দা এখানে আরেকটা দিয়েছে, এটা হচ্ছে ঘন্টু লালার।
এটাতে
ঘন্টু এ দেখো, বল, ব্যাট বল। এটা হচ্ছে তোমার, ও এটা দেখে আমি গিটার ভেবেছিলাম, এটা গিটার না, এটা হচ্ছে ক্রিকেট সেট। এই যে উইকেট আছে, ব্যাট আছে, বল আছে। বাহ দারুণ, এটা বাইরে নিয়ে গিয়ে খেলতে হবে, সুন্দর।
মা এটা লাগিয়ে দিবে এখানে, এটা লাগিয়ে দিবে কিচেন সেট।
হ্যাঁ লাগিয়ে দেবো। আর আরেকটা গিফট কে দিয়েছে এখানে রানা দাদার? দেখি রানা দাদার গিফটটা তো দেখালি না।
আরেকটা ওইটা দিয়েছে কালার কালার ভালো।
দে সর ঘন্টু। হ্যাঁ হ্যাঁ, ঘন্টুর আগে গাড়ি খুলে দিতে হবে, দাঁড়াও খুলে দেবো, এদিকে রাখো, একটু সরো ঘন্টু। এই যে এইটা রানা দাদা দিয়েছে সিকিকে, সেটা হচ্ছে two in one colour and play kit.
বাবা রে বাবা, এটা খুলে।
আচ্ছা এটা কি? হ্যাঁ, এটার মধ্যে অবজেক্ট I think find করতে হবে। ও উইথ থ্রি ডি গ্লাসেস, আমার এইটা চশমাও দেওয়া আছে এরকম। বাহ দারুণ তো বেশ ব্যাপারটা, নতুনত্ব একদম। এখানে ফাইন্ড করতে হবে কোথায়, এই চশমাটা দিয়ে পরে I think করে সেই জিনিসগুলো অবজেক্টগুলোকে কালার করতে হবে। বেশ সুন্দর, খুব সুন্দর হয়েছে গিফটটা দেখতে, মানে গিফটের এটা খুবই ভালো, মানে এরকম দেখিনি আমি। বাবা এখানে কি কি আছে সেটাও দিয়ে দিয়েছে, দেখো three D glasses, sketch pen, eight sheets আছে এগুলোর, টু কালার্স রেফারেন্স শিট আছে, আর ওয়ান টোয়েন্টি এইট কার্ডস আছে, আর একটা ওয়ার্ল্ড ম্যাপ আছে ইলাস্ট্রেটেড।
বাবা,
বাপরে অনেক কিছু দিয়েছে। হ্যাপি শিকি, হ্যাপি তো?
হ্যাঁ বাবা রে বাবা, কেমন এটা হচ্ছে জল, এটা হ্যাঁ এটাকে এটা প্রেস করে জল বেরোয়।
হ্যাঁ, অলরেডি কিচেন সেটটা খোলা হয়ে গেছে। বাহ, এটা দিয়ে সত্যিকারের জল বেরোয়। আমি সেট করে দেবো, সেট করতে হবে ওটা। হ্যাঁ ঠিক আছে, এটা সেট করতে হবে সব, তবেই জল বেরোয়, আমি করে দেবো।
সব আমি রাখতাম
এই মোটামুটি গিফট আনবক্সিং। দুজনের গিফটটা তোমাদেরকে দেখাতে পারলাম না, সেটা হচ্ছে পায়েল দিদির আর শান্তনামের। শান্তনাম অ্যাকচুয়ালি বার্থডে দিনকে মানে শুক্রবার দিনকে এসেই ওকে গিফট দিয়ে গেছিলো। এক ব্যাগ হচ্ছে তোমার চিপস, চকলেট, তারপরে ওয়েফার্স, তার সাথে দুটো সানগ্লাস ঘন্টুর আর শিকির, আর তার সাথে একটা ঘড়ি। শিখে একবার নিয়ে আয় না চট করে ঘড়িটা আর সানগ্লাসটা দেখিয়ে দিই। দিদিকে তো কালকে সকালে ইনভাইট করেছি, তো পায়েল দিদি বলেছে ওর গিফট ডিউ আছে, পায়েল দিদি পরে পাঠিয়ে দেবে। তো পায়েল দিদিও কালকে ওর জন্য ওই ফেরারো রচার্সের চকলেট, দেন চিপস, আরও আরও বাচ্চারা যেসব জিনিস পছন্দ করে সেগুলোই নিয়ে এসেছিলো। এই হচ্ছে শান্তনামের গিফট।
যা
এই যে ওয়াচ দিয়েছে একটা, এই যে এটা আবার লাইট জ্বলে না শিখি কোথা দিয়ে যেন একটা দেখা তো।
এখান দিয়ে।
বাহ, এই দেখো খুব সুন্দর দেখতে ওয়াচটা, এটা দিয়েছে। আর এই হচ্ছে সানগ্লাস, এটা দিয়েছে। এটা শান্তনাম বৃহস্পতিবার এই শুক্রবারই এসে দিয়ে গেছে। এই দেখো, এ ভাই বোনের দুজনেরই সেম সানগ্লাস, এইটা ভাইয়ের আর একটা আমার দিদির। তো যাই হোক, এই মোটামুটি তো শেষ করি বার্থডে ব্লগটা। এখন ভীষণ আনন্দ হয়েছে কালকে, কত যে আনন্দ হয়েছে বলে বোঝাতে পারবো না। অনেকজন আসতে পারেনি, খুব মিস করেছি তাদেরকে। ডেফিনেটলি বাকি বন্ধুদের সাথে আবার খুব খুব তাড়াতাড়ি দেখা হবে। তো একটা বেশ জমজমাট সন্ধে আমরা কাটিয়েছি। তো যাই হোক,
আরেকটা জিনিস, মাম্মা মাম্মা তো আমাকে দেয়নি কিছু।
মাম্মা ওই দেখো বলে মাম্মা দেয়নি কেক, জামা এগুলো কে দিল?
ও
যাই হোক চলো, তো শেষ করছি আজকের ব্লগটা। যদি সিকির বার্থডে স্পেশাল ব্লগ তোমাদের ভালো লেগে থাকে then do like, share, comment and subscribe to our channel. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ডেফিনেটলি ফিরে আসবো হয়তো আবারও আরেকটা কোনো নতুন ব্লগ নিয়ে, কোনো একটা বাইরে ঘুরতে যাওয়ার বা কোনো অকেশনের ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা, সবাই সাবধানে থেকো।